রথযাত্রার দিন সকালবেলা চলে আসলাম ঠাকুর ঘরে। এসেই তুলসী মণ্ডপে একটু প্রণাম করে নিলাম আর আশেপাশে ফুলগুলো তুলে নিলাম। ভগবানের কাছে যদি আমরা মন শুদ্ধ করে কোনো কিছু ডাকি, কোনো কিছু চাওয়ার জন্য বলি, ভগবান অবশ্যই সেই কথাটা শোনে। আমি সেটা মনে প্রাণে বিশ্বাস করি। ভগবানকে ডাকলে মন শুদ্ধ হয়, মনে একটা শান্তি আসে। এই যে দেখুন, আমাদের মেয়েটা একেবারে টান টান হয়ে শুয়ে প্রণাম করছে ঠাকুরকে, আর ও এসে গোপাল ঠাকুরকে একটু আদর করে। আর আমি সেই সময় ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজাচ্ছিলাম, ঠাকুরের আসনকে, আর সব ঠাকুরকে ফুল দিচ্ছিলাম। ফুল টুল দেওয়া হয়ে গেলে আমি খিচুড়ি রান্না করতে বসে গেলাম। তার আগেই আমি পায়েসটা রান্না করে রেখেছিলাম। যখন খিচুড়িটা রান্না করছিলাম তখন এসে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, আর আমিও বললাম ভালো করে তাহলে ভিডিওটা কর। এই যে আমার পাশে এক মাসিকে দেখছেন, আমাকে সাহায্য করার জন্য মাসি এসেছিল। মাসি এই তরি তরকারিগুলো কেটে দিচ্ছিল আমাকে, আর আমাকে বলছিল কতটুকু জল দিতে হবে খিচুড়িতে, কতটুকু লবণ দিতে হবে। আমার আবার একটু মাপে কম বেশি হয়ে যায়। আর এই যে দেখুন, আমার পায়েসটাও রেডি হয়ে গেছে। আর এই পায়েসে হিসেবে ভোগ নিবেদন করতে আমরা 8টা বাটিতে গুছিয়ে ফেললাম। আর এই যে আমার খিচুড়িটা প্রায় হয়ে হয়ে এসেছে। আর খিচুড়িটা যে এত বেশি হয়ে যাবে আমি বুঝতে পারিনি। এটা হয়তো বা মা অন্নপূর্ণারই আশীর্বাদ হতে পারে। তা যাক, ভালোই হয়েছে। তারপর বিধু আমাকে একটু সাহায্য করছিল। আর আমাদের এই যে পাকা বুড়িটা স্নান টিনান করে এসে বসেছে, আর বিধুও উপোস ছিল, এসে ফল টল কেটে দিচ্ছিল। এই যে আমার ভোগটা রেডি হয়ে গেছে, খিচুড়ি ভোগটা আমি লাস্টে ঘি দিয়ে নামিয়ে ফেলবো। তারপর আমি খিচুড়ি হয়ে গেলে আমি একে একে সব ভাজাগুলো ভেজে ফেলছিলাম। কুমড়ো ভাজা আর হলো বেগুন ভাজা ভেজেছিলাম। ঠাকুরের মনে করে কোনো কিছু রান্না করলে সেই জিনিসের স্বাদটাই অন্যরকম হয়, এটা হয়তো বা আপনারা অনেকেই মানবেন। আর পাঁচ তরকারি করেছিলাম, এর রেসিপি আমি পরে দেব। আর এই যে বিধু তুলসী গাছ থেকে তুলসী মঞ্জুরিগুলো তুলছিল, কারণ ভোগের উপরে ওই তুলসী মঞ্জুরিগুলো দিতে হবে। আর আমি এদিকে ভোগগুলো বেড়ে দিচ্ছিলাম, থালে সুন্দর করে সাজানোর চেষ্টা করছিলাম। এই জগন্নাথ, বলরাম, সুভদ্রার জন্য একটা থালা রেডি করলাম, বড় একটা থালা। আর 8টা বাটাই রেডি করলাম সব ঠাকুর দেবতাদের জন্য। এই যে দেখুন, আমি সুন্দর করে সাজিয়ে ফেলেছি। আর আমি সুন্দর করে সাজানো হয়ে গেলে এই যে আমি ঠাকুরের কাছে ভোগ নিবেদন করে ফেলেছি। দেখুন কেমন হয়েছে আমার ভোগ নিবেদন করা। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। ভোগ নিবেদন হয়ে গেলে আমি ঠাকুরের কাছে পুজো দিতে বসে গেলাম। আমি যতটুক পারি মন প্রাণ উজাড় করে ঠাকুরকে ডেকেছি। ভুল ত্রুটি হলে ভগবান অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন আশা করি। আর আপনাদের চোখে যদি কোনো ভুল ত্রুটি দেখেন অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আর এই যে মা এসেছে, আমি যখন ভোগ নিবেদন করে ফেলেছি তখন মা এসেছিল, এসে ঠাকুরকে একটু প্রণাম করলো। আর ছেলে মেয়েগুলোকেও আমি একটু তিলক পরিয়ে দিলাম। তারপর 2টো যখন বেজে গেছে তখন আবার আমরা পাশের মন্দিরে, বেজপাড়া মন্দিরে চলে আসলাম। ওই সময় রথ টানা হচ্ছে, আর বাবা আর মা না গেলে রথে ঠাকুর আগে থেকে উঠাচ্ছিল না, তাই আমরা সবাই গেলাম যখন তখনই ঠাকুর উঠালো আর রথে দড়ি টানা শুরু হলো। রথে বসানোর আগে জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে কোলে নিয়ে ঘোরে। এই যে এক দিদি বলরামকে কোলে নিয়েছে, আর জগন্নাথকে আর একজন কোলে নিয়েছে, সুভদ্রাকেও আর একজন কোলে নিয়েছে। পরপর তাদের নিয়ে ঘোরা হয়। এই যে দেখুন জগন্নাথকে কোলে নিয়ে ঘুরছে। একটা মজার কাহিনী শুনবেন, তাহলে শেয়ার করি। প্রথমবার যখন হয় তখন বিয়ের পরে, তখন ঠাকুমা শাশুড়ি আমাদের বদ্দি বেঁচে ছিল। বিথু আর আমি গিয়েছিলাম, তখন বলেছিল তোমরা কোলে নাও জগন্নাথ, সুভদ্রা, বলরামকে, যে যাকে করে। কিন্তু ওই সময় তো আর ডিসাইড করারই থাকে না কে কাকে কোলে নেব। বিধু প্রথমে সুভদ্রাকে কোলে নিয়েছিল আর আমি নিয়েছিলাম জগন্নাথকে। এটাই আমি বিশ্বাস করি যে ভগবানেরই হয়তো বা এটা কোনো ইশারা ছিল, তাই বিধুর কোল জুড়ে আমাদের সোনা মেয়ে এসেছে, আমার কোল জুড়ে সোনা ছেলেটা এসেছে। এই তো একটা সুন্দর দিন কাটালাম রথযাত্রার দিনে। আপনারা কেমন কি কাটালেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন।